এক ধাক্কায় বাড়তে চলেছে লক্ষীর ভান্ডারের টাকা। কত টাকা বাড়তে চলেছে, জেনারেল মহিলারা কত টাকা পাবে এবং এসসি এসটি ওবিসিরা কত টাকা পাবে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। লক্ষীর ভান্ডার ভাতার পরিমাণ বৃদ্ধি নিয়ে এলো নতুন খবর। এবার থেকে মাসিক ২১০০ টাকা করে পেতে পারেন ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলারা। তবে এই ভাতা পেতে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। ফের খবরে লক্ষীর ভান্ডারের ভাতা, বিরাট খবর এলো এই ভাতা নিয়ে। এক ধাক্কায় বাড়ল লক্ষীর ভান্ডার। এবার থেকে মাসে মিলতে পারে ২১০০ টাকা করে। সদ্য বিভিন্ন অঞ্চলে হলো দুয়ারে সরকার। এই দুয়ারে সরকার ক্যাম্পে সরকারি বিভিন্ন ভাতার জন্য আবেদন করার সুযোগ পেয়েছে রাজ্যবাসী। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভাতা চালু করেছে, যার দ্বারা উপকৃত হয়েছে পড়ুয়া থেকে বৃদ্ধ সকলে। এর মাঝেই এলো আরও খবর, এবার বাড়বে লক্ষীর ভান্ডার। এক ধাক্কায় মোটা টাকা বাড়ছে লক্ষীর ভান্ডারে, দ্বিগুণের বেশি হবে লক্ষীর ভান্ডার। শোনা যাচ্ছে এবার থেকে ২১০০ টাকা হবে লক্ষীর ভান্ডারে, মাসে মাসে এই টাকা মিলবে। ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলারা পাবেন লক্ষীর ভান্ডার। তেমনই আরও কয়েক কোটি নিয়ম আছে লক্ষীর ভান্ডার পেতে। লক্ষীর ভান্ডার পেতে গেলে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে, সেই অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা থাকতে হবে। লক্ষীর ভান্ডার যে অ্যাকাউন্টে ঢুকবে সেই অ্যাকাউন্টে কেওয়াইসি লিঙ্ক করা থাকতে হবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.